শুক্রবার ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির কয়েকটি ইউনিট দুস্থ ও মজলুমদের মাঝে ইফতারি বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করেন। এ সময় ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির কয়েকটি ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সহযোগিতা বন্ধুগণ, আজকে আপনারা জানেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা দেশ নায়ক তারেক রহমান আজকে জনগণের পাশে থেকে এই জাতীয়তাবাদী দলকে পরিচালনা করার জন্য সাধারণ জনগণের সঙ্গে ইফতার মাহফিল আয়োজন করার জন্য তিনি অনুরোধ করেছেন। তারই আলোকে আজকে এই ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করছে। আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। শাহবাগ থানার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন ওয়ার্ডগুলোতে পরিশ্রম করে তারা ইফতার আয়োজন করছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আজকের এই ইফতার মাহফিল এখানে আরম্ভ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু এবং সদস্য সচিব তানভীর আহমেদ রবিন আঙ্কেলের পরামর্শক্রমে শাহবাগ থানা বিএনপির অন্তর্গত বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সেগুনবাগিচা এক নং ইউনিট, কাঁচাবাজার ইউনিট এবং ছাব্বিশ সাতাইশ তোপখানা ইউনিট বিএনপি এজিবি ইউনিট কর্তৃক আয়োজিত আজকে গরিব ও দুস্থদের মাঝে ইফতার ইফতার বিতরণে আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য এবং শাহবাগ থানা বিএনপির টিম লিডার জনাব শরীফ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপির অন্যতম সমন্বয়ক জাকির হোসেন মিন্টু। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপির অন্যতম সমন্বয়ক তৈজুল ইসলাম বাবু। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিশ নম্বর ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনির হোসেন টিটো। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আবু সুফিয়ান ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপির বিশ নং ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মুর্শেদ ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক রাশিদুল ইসলাম চন্দন। আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা বিএনপির অন্যতম নেতা জনাব কাজী শাহিদুল ভাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশ নম্বর ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক নুরুল হাদি হক ভাই। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য জনাব আলম মির্জা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সদস্য জনাব মোজাম্মেল হক মজু ভাই। আমরা প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছেন শাহবাগ থানা মহিলা দলের অন্যতম নেত্রী জনাব রুনু।